তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু কালীঘাটে নেমে গেছি আজকে বিপত্তারিণীর পুজো দিতে। দেখো তোমাদের কত সুন্দর লাগছে, দেখছো? তো আমি এখন বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, এবারে যাব, রাস্তা ওপারটা হবো, থাকো আমার সাথে। তো নতুন হয়েছে স্কাই ওভারটা, আমার আসা হয়নি, এই আসছি আমি। দেখো স্কাই ওভারের উপর থেকেই যাবো। দেখো খুব সুন্দর, পুরো দক্ষিণেশ্বরের মতন করেছে, দেখতেই পাচ্ছ পুরো দক্ষিণেশ্বরের মতন কিন্তু কালীঘাটটা করেছে।
সারা বাংলায় বজায় রাখো। আমরা সবাই আমরা ভাই ভাই। আজকের চোরের সত্য প্রমাণ করে দিয়েছে।
তো পুজো কমপ্লিট করে এখন যাচ্ছি শ্রীহরি ব্রাঞ্চ। এখানে রাসবিহারী থেকে একটু এগিয়ে গিয়ে দেশপ্রিয় রাস্তাটা হচ্ছে শ্রীহরি ব্রাঞ্চ আছে, এখানে যাচ্ছি। লিফটের ভিতরে যাচ্ছি, এবারে লিফটে আছি, শ্রীহরি, দেখা যাক। আমি বিপত্তারিণীর ভোগের মানে মায়ের প্রসাদের জন্যে যেটা খাবো রাত্রিরে সেটা আমি কী করেছি দেখো, এখানে করেছি ছোলার ডাল, আর এখানে করেছি সিমুই করেছি, নারকেল দিয়েছি তাতে, দেখেছো? আর এই যে ময়দা মাখাই আছে, এবার লুচিটা করব। তো লুচি, ছোলার ডাল আর সিমুই, এটাই হচ্ছে আজকের ব্লগটা। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে পরের ব্লগে, টাটা।